করলি। নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছো আপনাদের সুপরিচিত চ্যানেল OPEN PURULIA। তো এবার আমি এসে পৌঁছে গেছি দুর্দান্ত কাড়া লড়াই চিপিংডি আসরে। খুব ঠান্ডা। তো নমস্কার, আপনার টুকু নামটা বলে দেবো আগে।
আমার নাম মনোহর মাহাতো, গ্রাম কানালি, পোস্ট অফিস কানালি, থানা পুরুলিয়া, জেলা পুরুলিয়া।
তো আপনারা যে আজ কাড়াটা নিয়ে এসেছো, তো আসার সময় কোনো কিছু হয় নাই?
না, আমাদের কোনো কিছু হয় নাই। তো পুলিশরা তো সেই দায়িত্বে থাকেই, তো পুলিশরা দু একটিনে হাত দিয়েছিল, আমাদেরকে কোনো বলে নাই।
হ্যাঁ, তো আপনি এই আপনারই কি কাড়াটা আগে কি ছিল না এটা নতুন কিনেছো?
না, কাড়াটা তো আমাদের নিতাইদার বটে, আমি ওদের সঙ্গে সাথে থাকি, আমি ওই গ্রামেরই বটি।
হ্যাঁ হ্যাঁ
এবং যে কোনো কাড়া লড়াই যেখানে নিতাই মাহাতো বা আমাদের মহেশ্বর মাহাতো দুটো কাড়া আছে, যেখানে লড়াই হয় সেখানটা আমাদেরকে ডাকে, আমরা যাই, কাড়া লড়াইয়ের সঙ্গে ইন্টারেস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
এবং এই আমাদের আজকে এই দামোদর মাহাতোর মেলায় এসেছি। দামোদর মাহাতো অনেক অফার দিয়েছে, আর আমাদের মানে সাংস্কৃতিক কাড়া লড়াইয়ের রক্ষা কমিটির দামোদর মাহাতো সভাপতি বটে, তো তার জন্য ওনার সম্মানের জন্য আমরা এইখানটা কাড়াটা যখন কিনলো তখন জোড়টা বসাতে বাধ্য হল।
রক্ষা কমিটি। হ্যাঁ, তো ইয়ার আগে আপনি কাড়াটা কি আরো অন্য কোথায় লাগান ছিলেন, তাই প্রথম লাগাচ্ছেন?
কাড়াটা তো এই ছ সাত বছর খেলছে, তো কাড়াটা অনেকবারই লাগানছে।
হ্যাঁ,
ইয়ার আগে যার সঙ্গে ছিল সন্তোষবাবুর কাছে ছিল, ও বেলানা বিসড়ি ওনার কাছে ছিল, ও লাগানছে।
বেশি
সুখদেব বাবুর কাছে ছিল, ও লাগানছে। কিন্তু কাড়াটা প্রথমে ছিল কানালি নিতাই মাহাতোর হাতে।
নিতাই মাহাতোর হাতে।
ও মোটামুটি কাড়াটাকে ছ দাঁত থেকে লড়াতে শুরু করেছিল, আট নবার লড়ানছে। আট নবার লড়ার পরে প্রায় জায়গায় জয় হয়েছিল। তো কোনোরকম করে সাংসারিকের অসুবিধায় কাড়াটাকে যখন বিক্রি করলো তখন ওই আর নিজের কুটুমকে সুখদেব বাবুকে দিল। সুখদেব বাবুও কোনো রকম ইয়া করে নিয়ে ওখানে সন্তোষবাবুকে দিল। সন্তোষবাবুই ফের লড়ালড়ির পরে আবার নিতাই মাহাতোর হাতে কাড়াটি গিয়েছে। এবারে দেখা যাক, কাড়ার লড়াই পশুর লড়াই তো এটা কেউ বলতে পারবে না ভরসা নিয়ে যে আমার কাড়াটা এরকম বটে, আমার কাড়াটা ওইরকম বটে, এটা নিয়ে তর্ক বিতর্ক করে কোনো লাভ নাই।
হ্যাঁ,
তবে আমাদের যে ছোটোর থেকে কাড়াটাকে দেখছি, আশা করি কাড়াটা লড়বে এবং আধ ঘন্টার উপরে কাড়াটি লড়বে।
ইয়ার আগে কাড়াটা কি লড়ান ছিল এক দুবার হলো?
কাড়াটা আট ন বছর থেকে লড়ছে, আট ন বছর থেকে লড়ছে।
আট ন বছর থেকে লড়ছে। তো মানে জয়ী কবার হয়েছে একটু বলি দিলে ভালো হতো।
কাড়া মোটামুটি এই ধারে আসার পরে বলতে পারবো নাই, তবে যাই হোক আমাদের ওইখানে মোটামুটি সাত সাত আটবার জয়ী হয়েছে।
হ্যাঁ, সাত আট বার জয়ী।
হ্যাঁ, গ্রামে তিনবার মেলা করেছিল, গ্রামে তিনবারই জয় হয়েছে।
তো
অন্যান্য গ্রামও মোটামুটি তিন চারবার জয় হয়েছে।
তো মানে দামোদর চিপিংডি আসরে এখানে যে আপনারা নতুন কাড়াটা কিনে ইনার আসরে জটটা দিলে, তো আপনাদের একটু মানে ইহাটা বলি দাও।
আমাদের কি বলবো, আমরা হাই ভোল্টেজ ছাড়া কাড়ার সঙ্গে ছাড়া তো লাগাই নাই, আমাদের কাড়া ছিল না, কাড়া সেরকম যোগ্যতার কাড়া নাই বলে আমরা হাই ভোল্টেজের সঙ্গে লড়াই করি না।
হাই ভোল্টেজ। হ্যাঁ
আমরা হাই ভোল্টেজের সঙ্গে লড়াই করি। আমরা ওখানে গেছিলি সেই লাখের মেলা, কি বলে ঝাড়খণ্ড, গ্রামটার নামটা ভুলে গেছি না, ওই যেটা আগে ওই সেই সহিস কি সহিস করতো রামচন্দ্র সহিস, সেখানেও আমরা কাড়া লেগেছি।
হ্যাঁ হ্যাঁ বানিয়াদা রামচন্দ্র সহিস। হ্যাঁ পলাশ দি।
পলাশডি, সেখানেও আমরা কাড়া লেগেছি, সেখানেও আমরা লড়াইছি। আবার এই ধারা কাঁচবহাল, যেখানে হাই ভোল্টেজ কাড়া যদি আমাদের থাকে, তো হাই ভোল্টেজ যেখানে লড়াই হয় আমরা কিন্তু ওইখানে যাওয়ার চেষ্টা করি এবং যাই।
তো আশা করি আজ কি আপনাদের খেলায় খেলা দেখাবে?
হ্যাঁ হ্যাঁ, খেলা দেখাবে, কারণ এই দু তিনটা আসরে শুনেছি হারিয়েছে, হারলেও কাড়াটা লড়ে।
হ্যাঁ হ্যাঁ। তো লড়ে মানে মানে কাড়াটা এখন প্রস্তুতি কেমন আছে?
প্রস্তুতি মোটামুটি তোমার এই তো মাস দেড়েক লিয়াই হইল, তবে এখন এই তো সবাই দেখতে পাচ্ছ যেরকমভাবে যে প্রস্তুতি আছে, এটা মৌসুমটা তো ঠান্ডা মৌসুম, সেই হিসাবে প্রস্তুতিটা খুব সবাই দেখতে পাচ্ছ।
লিয়া। হ্যাঁ।
আমাদের মুখের বলাটা তো আর সাজবে না, সবাই দেখে বুঝে নিয়ে এখন বলুক প্রস্তুতিটা কেমন আছে, কেমন কি ব্যাপার।
তো দামোদর বাবুর আসরে এখন কেমন অফার আছে একটু জানান তো, বলে দাও।
হ্যাঁ, দামোদর বাবুর অফার আছে, মানে কি দামোদর বাবু খুবই অফার দিয়েছিল। আমরা যেদিন কাড়ার নাম লিস্ট করতে আসি সেদিন আমাদেরকে খুব ভালোভাবে ব্যবহার করেছে এবং কি সঙ্গে তোমার নাস্তা পানির ব্যবস্থা, মিষ্টি টিষ্টি হেরি ফেরি দিয়েছিল, আবার সঙ্গে কাড়াটা খাবারের জন্যে গহমের দামও দিয়েছিল, ভালোই অফার দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
সেদিনটা খুবই ইয়া করেছিল। আর এরকম মৌসুম মানে কি তখন জল পড়তেছিল, সেই তখন আমরা এসেছি।
হ্যাঁ। তো এখন আসরে কি রকম অফার আছে একটু বলে দাও এক নম্বর কাড়ায়।
আসরের অফারটা বাবু।
আসলে অফার আছে তোমার, এই যে আনেছি আমরা গাড়ি নিয়ে নামানছি দশ হাজার, এরপর মাথা দিবে আরও দেবে দশ হাজার, আর তোমার সাত মিনিট প্লাস হতে গেলে তোমার আরও দেবে দশ হাজার, টোটাল মানে তিরিশ হাজার।
হ্যাঁ হুম তিরিশ হাজার। তো আপনার টুকু নামটা পহিলে বলে দাও।
আমার নাম হচ্ছে অশোক মাহাতো, গ্রাম কানালি, নিতাই মাহাতোর ছেলে।
নিতাই মাহাতো ছেলে।
হুম,
তো ইয়ার আগে কি আপনি কাড়াটা তোমার হাতে তো পহিলে ছিল, তো আগে কি আপনি লড়াই ছিলেন আপনার গ্রামে?
হ্যাঁ, গ্রামে লড়াই এ মোটামুটি দেড় মাসে আমরা চারবার লড়াইছি,
দেড় মাসে চারবার। তো দেড় মাসে চারবার লড়াই করে আপনার কাড়া কেমন জয় কি মানে করাছে?
চারবারে জয় ছিল।
এক দেড় মাসে চারবার লাগান, চারবারই জয় আপনার কাড়া।
পাঁচবারে তোমার এই যে মিশির সন্তোষ মাহাতো আছে, চোতে ছ দিনে তোমার এক ঘন্টা লড়াই।
হ্যাঁ এক ঘন্টা নিষিদ্ধ সন্তোষ মাহাতোর সাথে।
হ্যাঁ হ্যাঁ, এমনি এমনি ভাবে আমরা এক জায়গায় লড়াতে লেগেছিলি, ওখানে আমরা পালি নাই, তখন উহার ওইখানে আমরা এমনি তোমার লড়াই
হ্যাঁ
কোনো প্রাইজ নেই।
না।
আচ্ছা আচ্ছা।
আপনারা যদি এই চ্যানেলের পক্ষ থেকে নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার। ও ওই লোকটাকে ডাকো না, ওই যে বলতেছিল ইউটিউব আমি।
কি হলো ভাই? আর আসছে আমাদের বিটি জামা।
ওই সাধন দা।
তবে এই বছরে এই গ্রামের মেলায় আর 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 আসছে আমাদের বিটি জামা। বারে ভাই রে। তবে মাঝে মাংস কোনটা লিব, তবে মাঝে মাংস কোনটা লিব, খুলে কথা বল গো বাবুর মাই, পরে তুই করিস না গরদ গো। তবে মাঝে মাংস কোনটা লিব, এই খুলে কথা বল গো বাবুর মাই, পরে তুই করিস না গরদ গো। গ্রামের মেলায় আসছে আমাদের।